যেই ঘটনা জেলি ঘটাইছে এটার জের যে কোন পর্যন্ত যায় আমার আসলে আইডিয়া নাই। যদি মর্দপুরুষ হইতো তাহলে লড়াই করত রাশিয়ার সেনাবাহিনীর সাথে, যদি মর্দপুরুষ হইতো জেলি পুতিনের সাথে গিয়ে লড়াই করত, কথার যুদ্ধ হবে। কিন্তু যেই ঘটনা জেলি ঘটিয়েছে এইটার রেজাল্ট রাশিয়ার উচিত পুরা রাজধানী কিয়েভকে ডাবাই ফেলা এক রাতে। তবে এর আগে মানুষদেরকে এই বার্তাটা দেওয়া উচিত, সাধারণ মানুষ যেন সেখানে না থাকে। সামরিক বাহিনীর বিরুদ্ধে রাশিয়া অ্যাকশন নেবে, ইতিহাসের সেরা একটা অ্যাকশন দরকার, কারণ জেলি সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। ভাবা যায়, ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনী গতকালকে ভোরে একটা অভিযান চালিয়েছে। ঝাপোরজিজিয়া অঞ্চলে রাশিয়ার একটি জ্বালানি বহনকারী ট্রেন উড়িয়ে দিয়েছে। বিস্ফোরণে ট্রেন সহ পুরো রেললাইন ধ্বংস হয়ে গিয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের রুশ দখলদারিত্ব নিয়ে গবেষণা কেন্দ্রের প্রধান আন্দ্রিয় উশচেঙ্কো। তিনি বলছেন যে অধিকৃত ঝাপোরজিজিয়া অঞ্চলে আর কোনো রুশ রেল সেবা বেঁচে নেই, ট্রেনটি জ্বলছে। প্রতিশ্রুতি অনুযায়ী ট্যাঙ্ক ভর্তি মালবাহী ট্রেন পুরোপুরি ধ্বংস হয়েছে, কিছুই বাকি নেই। রুশরা কেন রাতের আধারে জ্বালানি এবং যানবাহন বহন করছিল এটাই কারণ। ক্ষতি এড়াতে চাইলেও পারেনি। ইউক্রেনীয় প্রতিরক্ষা বাহিনী এক ভিন্ন রকম একটা অভিযান চালিয়েছে। এখানে বলা হয়েছে যে এই ট্রেনটার মধ্যে বেশ কয়েকজন বেসামরিক নাগরিক ছিল যারা ট্রেনটির দেখভাল করছিলেন। প্রত্যেকেই পুড়ে ছাই হয়ে গেছে, একজন মানুষও জীবিত সেখান থেকে ফিরে নাই, কারণ জ্বালানিবাহী ট্রেন ছিল, তেলবাহী ট্রেন। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে দীর্ঘ ট্রেনের ডজন খানেক বগি আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ট্রেনটি ইউক্রেনের ঝাপোরঝিজিয়ার দক্ষিণাংশে উরুজাইনি এবং তোকমাকের মাঝামাঝি স্থানে লাইনচ্যুত হয়। তবে ইউক্রেনীয় সেনারা কিভাবে এই অভিযানটা চালিয়েছে সে ব্যাপারে এখনো তারা আনুষ্ঠানিকভাবে মুখ খোলেনি। এর আগেও চলতি বছরের মে মাসে ইউক্রেনীয় ড্রোন একই অঞ্চলে রাশিয়ার জ্বালানি বহনকারী আরেকটি ট্রেনে হামলা চালিয়েছিল। সর্বশেষ এই হামলার আগের দিনই রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ঝাপোরঝিজিয়া নগরীতে আপনার একটা বড় ধরনের ঘটনা ঘটেছে। উল্লেখ্য, রুশ সেনারা ইতিমধ্যে এই অঞ্চলের বড় অংশের নিয়ন্ত্রণ নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বৈঠকে পুতিন নাকি প্রস্তাব দিয়েছে ঝাপোরঝিজিয়া এবং খেরসনে যুদ্ধক্ষেত্র স্থিতিশীল রাখার বিনিময়ে ইউক্রেন যেন দনেস্ক এবং লুহান্স্ক থেকে সেনা সরিয়ে নেয়। এখন এই যে আলোচনা ট্রাম্পের সাথে হইল, ট্রাম্প জেলির সাথে বৈঠক করছে, এর মাঝখানে পুতিনের এই ট্রেনে হামলা চালানো এবং কি সেখানে আপনার কয়জন বেসামরিক নাগরিক ছিল যারা ট্রেনের দেখভাল করছিল, তাদের মৃত্যু, এটা কিন্তু হালকাভাবে নেয়নি। রাশিয়া বলছে এর কঠোর এবং দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইউক্রেনকে। আসলেই দেওয়া দরকার। মানে এই যুদ্ধ থেকে জেলিরার অর্জন করার কি আছে আপনি বলেন? আমেরিকার দিয়ে ট্রাই করছে, তো পুতিনের সাথে তো ট্রাম্প বন্ধুত্ব হইয়া গেছে। উল্টা আমেরিকা কখনো একটা শান্তি চুক্তি এখানে কানেক্টেড হয়ে গেছে, আমেরিকা ইউক্রেন যুদ্ধে কখনো তাদের নিজস্ব সোলজার্সদের ব্যবহার করবে না, এরকম চুক্তি সেখানে হয়েছে। তো সেইখানে আপনি এসে কাদের আশকারায় এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন যেটার ধাক্কা আপনি নিতে পারবেন কিনা? দেখা যাক পুতিনের পরবর্তী অ্যাকশন কি হয়। ভালো থাকুন।